এবার কথাটা হইনা ভাবিয়ে কয়, কাকু বয়স হয়েছে, দুনিয়াটা কিন্তু বদলাই গেছে, আগের মতো নাই। আপনি যদি ছাড় দেন আপনি কিন্তু হমান করে লেব, ক্ষেতের ভিতরে নিয়া ডল্লা মুসরাইয়া বদলাই লেব। কিন্তু পুতিন আজকে যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাটা ভিন্নভাবেও ঘটতে পারতো। টেনিস বল তো আছেই, ওই যে পরমাণু টেনিস বলটা আছে না, কিন্তু কাকু কি তাকে জানেন যে ইউক্রেনের বিরুদ্ধে পরমাণু মারা এটা আসলে নিজের আত্মসম্মান বা রাশিয়ার মান মর্যাদার সাথে সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়। মানে স্বামী হিসাবে ধরতেছে না, কিন্তু আপনি স্বামী হিসাবে ধরতেছেন না, খেলোয়াড় গনতেছেন না, এরা কিন্তু আপনার দেশে ঢুকা ঢুকা খেলা ঘটাই দিচ্ছে। মারবে তো পুতিন, তবে সময় হারাইয়া মনে হয় মারবে। যাই হোক, আজকে আমরা দেখছি যে কি অবস্থা। রাশিয়ার ভেতর ঢুকে জেলি যখন একটা ঘটনা ঘটাবে, তো সেই জেলিরই কি শান্তিতে রাখতে দিবে পুতিন? না। আজকে জেলির যে জন্ম শহর, জেলির যে নিজের শহর, সেই শহরে একটা নতুন ইতিহাস রচনা করে দিয়ে আসছে পুতিনের নির্দেশে রাশিয়ার সেনারা। ন্যাটোর যে আগ্রাসী অবস্থান এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে, ইউক্রেনকে ব্যবহার করে রাশিয়াকে বড়ানোর যে পরিকল্পনা, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরানোর যে পরিকল্পনা, তৃতীয় বিশ্বযুদ্ধটাকে থার্ড পার্টির মাধ্যমে শুরুর যে পরিকল্পনা, এই সকল পরিকল্পনার একটাই পয়েন্ট, এটা হচ্ছে ইউক্রেন। আর সেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলি নিজে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, নির্বাচন টির্বাচন দিচ্ছে না, দেশের পুরো সিস্টেম বদলাইয়া যে যুদ্ধ চালাচ্ছে, জেলির আজকে একটা সবক দিছে পুতিন। কোনো বাধা পুতিনকে আটকে রাখতে পারে নাই, ব্যর্থ হয়েছে। পশ্চিমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম পালিয়ে গিয়েছে, যুক্তরাষ্ট্রের আব্রাম ট্যাঙ্কসের মতন ট্যাঙ্কগুলা রাশিয়া তো ভয়াবহ হামলা চালিয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট জেলির নিজ শহর ক্রিভি রিহ, এই শহরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বলা হচ্ছে নয় জন স্পট ডেড, এছাড়াও গুরুতর আহত হয়েছে উনত্রিশ, ধ্বংসস্তূপের নিচে আটকে আছে কয়েক শতাধিক মানুষ। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বলছে যে এটি আবাসিক ভবনে হামলার ঘটনায় আহতদের মধ্যে পাঁচ শিশু রয়েছে। এর আগে চারজন নিখোঁজের খবর পাওয়া গেছে। মানে ভোরের আলো ফুটে উঠতেই একের পর এক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় মেতে উঠেছিল রাশিয়ার সেনারা। The Kyiv independent তারা তাদের প্রতিবেদন বলছে যে আচমকা একসাথে বেটে বেজে ওঠে সবগুলো সাইরেন, যেগুলো জরুরি মানে সতর্কতামূলক সাইরেন। তো সে সাইরেন বুঝে ওঠার আগেই আপনার একের পর এক রুশ ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানছিল ক্রিভিরি শহরের সামরিক, বেসামরিক, আবাসিক যা পাইছে পুতিন সব কিছুর মধ্যেই সমানে হামলা চালাইছে। আর এতে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং আহত নিহতের ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে ধ্বংসস্তূপের মধ্যে এখনও জরুরি তল্লাশি চালাচ্ছে আপনার পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা। ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে সার্চ ডগ। হামলার পর এই এলাকায় প্রচুর আগুন লাগার কারণে সেখানে ছুটে গিয়েছে দমকল কর্মীদের বেশ কয়েকটি ইউনিট। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা ডিএসএনএস এর পোস্টে করা ভিডিওতে দেখা গেছে যে আপনার এখানে মোটামুটি একটা অমানবিক দৃশ্য তৈরি হয়েছে। এদিকে নিহতদের স্বজন এবং বন্ধুদের প্রতি সমবেদনা জানিয়েছে জেলি, নিজের হাতে সবাইরে শেষ করে।
এরপরে সমবেদনা জানায়। তো কি বলছে? প্রতিদিন প্রতি ঘন্টায় রাশিয়ার সন্ত্রাস প্রমাণ করছে যে ইউক্রেনকে তার অংশীদারদের সঙ্গে নিয়ে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে। সুযোগ পাইলেই কিন্তু এরকম একটা বক্তব্য নিয়ে আসে যে দেখেন উস্কানিটা কিন্তু দিয়ে আসছে, আইসা জানে রাশিয়া এই ঘটনা ঘটাবে, জেলির দরকার আকাশ প্রতিরক্ষা সিস্টেম। আর এখন এই ঘটনাগুলোর পুঁজি করে জেলি বলছে যে এখনও যদি পশ্চিমা মিত্ররা সর্বোচ্চ মানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম না দেয় তাহলে আর কবে দেবে, পুরা ইউক্রেন শ্মশান হলে দিবে কিনা। জেলির কিন্তু এটা কৌশলী একটা বক্তব্য। আর এ ব্যাপারে রাশিয়ার পক্ষ থেকে একদম চুপচাপ, কারণ কাকু মাঝে মাঝে এনজয় করে গণমাধ্যমের আর আমাদের খবরগুলা। খেলা হবে। ভালো থাকুন।